সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে দেশের জন্য রাষ্ট্রের জন্য উম্মার জন্য জাতির জন্য কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয় তাহলে অনেক দিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যা আমি আমার টিম সেদিনকে ব্যাগ ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম মানে পা ফুলে গেছে পা জুতে ঢুকাতে পারছিলাম না তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে রেস্টাফদের পা ফুলে যেত কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে তখন তাকে বলতো স্যার আপনার তো আর্মি ট্রেনিং আমি আমরা তো আর পারি না এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো তা আমরাও সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে হাঁটতে চাই আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই আল্লাহ যে কয়দিন হায়াতে রাখবেন এই লড়াইটা করব। যেদিন নিয়ে যাবেন আমি স্বপ্ন দেখে যেতে চাই আমি আমাদের এমন টিম আমি আমার সন্তানকে দেখে যেতে চাই আমার মৃত্যুর এই লড়াই লড়াই হয় এই এই বাংলাদেশে হাদিকে কেন গুলি করা হলো কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা অনেকে আমলিগের দিকে আঙুল তুলতেছে আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু কোনো সন্দেহ নাই কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু না রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ অবদার্থ ধ্বজ লোকেরা ঢুকিছে একের পর এক প্রফেসর ইউনুস নিজের বইয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রিপরিষদে বন্ধুর পলারে ঢুকাইছে তার গ্রামীণ ব্যাংকের ল্যাসপেন্সার সব ঢুকাইছে পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে এবং বেশিরভাগই অপদার্থ না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল না আছে পলিটিক্যাল নলেজ না আছে সদিচ্ছা না আছে শরীরে জোর আওয়ামী অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে একবার না বারবার জেনে ভাই যায় প্রকাশ্যে দিছে দেখেন একের পর এক দেখান এইটা সেন হোয়াটএভার ইট ইস আমাদের কথা হচ্ছে যে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে হবে এই এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটিতে একটা কথা বলি সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম ইজ দ্য অ্যান্সার হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো হয়তোবা এখনো যায়নি কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে উই হ্যাভ দ্য টেক আপ আর্মস এবং উই হ্যাভ টু রেজিস্ট আওয়ার বিকজ আমাদেরকে খুন করছে আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড দেখেন আর একটা দেখান অস্ত্র হাতে নেওয়া ছাড়া গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে যেতা যাবে না আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এইসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে

শুনিছেন তো এই ঘটনা একটা রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম বা প্রকাশ্য খুনের নির্দেশ দেওয়ার বিরুদ্ধে কিছু করছে সরকার কিচ্ছু করে নাই ওদের সাহস আকাশে চলছে হাসিনাকে ভারত ফেরত না পাঠাতে চাইলে নাকি আমাদের কিছুই করার নাই এই বলে তৌহিদানন্দ প্রভু পাদ শুনেন ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে

দিতে পারবে নির্বাচনের তফসিল ঘোষণা করছে না দেখেন কি ভয়াবহ রক্তপাত হয় এই পুরা নির্বাচনী সময় কিছুই ঠেকাইতে পারবে না কেউ তো কথা শোনে না আমলারাও কথা শোনে না ক্ষমতায় বসতেছে রাষ্ট্রতন্ত্রের উপরে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে না। এ দুই বছরে এত সাপোর্ট দিয়ে গেছে কোনো স্যাট ব্যাট নাই আচ্ছা বলেন এনএসআই ডিজিএফআই যদি না জানে কারা ঢাকা আট আসনের প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করছে তাহলে এই সংস্থাগুলো বন্ধ করে দিতে হবে এগুলো রাখার যুক্তি কী এই সংস্থা দুইটার প্রধানদের আজকে তো বিদায় করে দেওয়া উচিত এরা কিছুই করতে পারবে না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজনকে বানাইছে হ্যাঁ অনেকে বলে আপনার গুরুজন হ্যাঁ হ্যাঁ ভিডিও টিডিও বানাইছেন ওনারা আবার তা আমি কি করব। যে যায় লঙ্কায় সেই তো হয় রাবণ সে ক্ষমতা উপভোগ করিচ্ছে আর বিএনপির সাথে ঘুটু করিচ্ছে বিএনপির সাথে ঘুটু করিচ্ছে যেন বিএনপি তাক পররাষ্ট্রমন্ত্রী বানায় হ্যাঁ হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করিয়া বিচারের আওতায় না আনতে পারলে সরকার ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না লিখে রাখতে পারবে বর্ষা বিপ্লবকে আরেক দল আছে বর্ষা বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না বলে এটা অভ্যুত্থান এটা অভ্যুত্থান নাকি বিপ্লব খুব নির্দোষ বিতর্ক বললে মনে হয় না কিন্তু এখানে লুকায় আছে হাতির গুলি খাওয়ার নিশানা আসেন সেটা বুঝে দেখি এক শ্রেণীর জাউরা আছে দেখবেন বল বলবে আমি সব কয়েকজন নাকি দেশটারে অস্থির করে রাখছি বিপ্লবের পরে কোনো দেশ সুস্থির হয় না কখনো হয় না বিপ্লবের ইতিহাসে এটা নাই সুস্থির করার জন্য বিপ্লবী সরকার লাগে অভ্যুত্থান আর বিপ্লব এক জিনিস না আমি যদি বাঘরে বিলাই ভাবে ম্যানেজ করি তাহলে বাঘ বাঁচবে নাকি বিলায়ের সার্ভিস আদর পাবো আমি কোনোটাই তো হবে না এই বিপ্লব না অভ্যুত্থান এই জিনিসটা বুজার ভুলের এই খেসারত জাতিকে দশকের পর দশক দিতে হবে আমি বলে দিলাম আমি পরিষ্কার কইরা বুঝাই বুঝায় বলি কেন অভ্যুত্থানের পরে দেশ দ্রুত স্বাভাবিক হয় আর ক্যান বিপ্লবের পরে দেশ দীর্ঘদিন অস্থির থাকে এবং কেন বিপ্লবের সঙ্গেই প্রতি বিপ্লব জন্ম নেয় কিন্তু অভ্যুত্থানের পরে প্রতি বিপ্লব জন্ম নেয় না আসেন সেই জিনিসটা বুঝে দেখি অভ্যুত্থান মানে কি অভ্যুত্থান মানে ক্ষমতার হস্তান্তর রাষ্ট্রের রূপান্তর না ক্ষমতা এক হাত থেকে আর এক হাতে যাবে রাষ্ট্র বদলাবে না অভ্যুত্থানে বদলায় কে শাসন করবে কিন্তু বদলায় না রাষ্ট্রের কাঠামো আইন আদালত ব্যুরোক্রেসি সেনাবাহিনী তার কর ব্যবস্থা আন্তর্জাতিক চুক্তি এই জন্যেই আমরা ভারতের সাথে হাসিনা করা চুক্তি বাতিল করতে পারি নাই এই কারণে অভ্যুত্থানের পরদিন ব্যাংক খুলে যায় অফিস চলে পাসপোর্ট ইস্যু হয় কোর্ট বসে বিদ্যুৎ আসে রাষ্ট্র কাজ করে কারণ রাষ্ট্র তখনও জীবিত থাকে শুধু চালক বদলায় আর দুই হাজার চব্বিশে বর্ষা বিপ্লবে কি হয়েছে এটা চিন্তা করে দেখেন থানা ফাঁকা হয়ে গেছে পুলিশ নাই পালায় গেছে আদালত ফাঁকা হয়ে গেছে বিচারপতিরা পালায় গেছে প্রধান বিচারপতি সহ হয় নাই? বিপ্লব মানে কি বিপ্লব মানে শুধু শাসক বদল না বিপ্লব মানে কে শাসন করবে কেন শাসন করবে কিভাবে শাসন করবে কোন আইনে কোন নৈতিকতায় সব প্রশ্ন নতুন করে তোলে নতুন করে ফয়সলা হয় নারেন বলছিলেন যে ইংরেজি লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে তাই আমি বাংলা কইরা বলি বিপ্লব মানে নতুন কর্তৃত্ব তৈরি করা। নতুন প্রতিষ্ঠা করা। বিপ্লব মানে পুরনো বৈধতা ধ্বংস নতুন বৈধতাকে আনা নতুন আনতে হয় বিপ্লবী সরকার দিয়া সে বিপ্লবী সরকার যদি আপনি না করেন আপনার বৈধতা আপনার কন্ট্রোল আপনার নিয়ন্ত্রণ আপনার অথরিটি দাঁড়ায় না অথরিটি দাঁড়ায়নি এই জন্যই দাঁড়ায়নি কেন হয় প্রতি বিপ্লব হয় বিপ্লবের পরে কারণ বিপ্লব কাউকে না কাউকে বলে তোমার দর্শন ভুল তোমার আদর্শ ভুল তোমার বিশ্বাস ভুল তোমার সম্পত্তি অবৈধ তুমি দেশের শত্রু তুমি জনগণের শত্রু তাই যখন কেউ সব হারায় তখন সে লড়াই করে অভ্যুত্থানে কেউ সব হারায় না বিপ্লবে অনেকে সব হারায় বিপ্লবে আওয়ামী লীগের সব হারানোর কথা ছিল ভারতের সব হারানোর কথা ছিল হারায় নাই সব রক্ষা করা হয়েছে তাই প্রতি বিপ্লব জন্মায় বিপ্লবের গর্ভেই বিপ্লবী সরকারের দরকার পড়ে প্রতি বিপ্লব থেকে বিপ্লবকে রক্ষা করার জন্য ইতিহাসে দেখেন ইতিহাস কি বলে শ্রীলঙ্কা তো প্রেসিডেন্ট পাশে দখল করে ফেলছিল না জনতা ওইটা অভ্যুত্থান ছিল দেশটা সুস্থির হতে সময় লাগেনি নেপালও কি হয়েছে তাই হয়েছে না নেপাল সুস্থির হয়ে গেছে না সময় লাগেনি কারণ ওইটা অভ্যুত্থান ছিল বাংলাদেশ সুস্থির হচ্ছে না কেন কারণ আমরা সেই গুরুত্বপূর্ণ সত্যটা এড়াই গেছি যে বাংলাদেশ একটা বিপ্লব হয়েছে এবং বিপ্লবের পরে অস্থিরতা থাকে সেটাই স্বাভাবিক কিন্তু সেই অস্থিরতা কতদিন থাকবে সেটা নির্ভর করে একটাই বিষয়ের উপরে নতুন সরকার কতটা পূর্ণাঙ্গভাবে বিপ্লবী আমরা সেটাকেই বলছিলাম বিপ্লবী সরকার ইতিহাসে যে সরকার বিপ্লবের ম্যান্ডেট নিয়ে বিপ্লবী কর্মসূচি নিয়ে স্পষ্টভাবে পুরনো রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্র করে সেখানে অস্থিরতা তুলনামূলকভাবে কম সময় দূর হয়ে যায় কারণ সেখানে থাকে ক্ষমতা স্পষ্ট কেন্দ্র আদর্শিক এবং রাজনৈতিক পরিচ্ছন্নতা আর এইখানে না ঘরকা না ঘাটকা বলে রাষ্ট্র সংস্কার করবো আর সব পুরানো কিছু সবকিছু রেখে দিয়েছে রাশিয়ায় বিপ্লব হয়েছে অস্থিরতা ছিল কিন্তু দ্বিধা ছিল না চীনেও কমিউনিস্ট সরকার পুরনো রাষ্ট্রের সঙ্গে আপোষ না কইরা নতুন রাষ্ট্র গড়ে তোলে এইটাই বিপ্লবী চরিত্র দ্রুত রাজনৈতিক স্থিতিশীলতা না দেয় ভিয়েতনামও একই কথা কর্তৃত্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হয় বিপ্লবী শক্তিকে অন্যদিকে সরকার যেখানে না ঘরকা না ঘটকা আধা বিপ্লবী পুরানা এলিট আর নতুন শক্তির মধ্যে দদুল্যমান সেখানে অস্থিরতা লম্বা হয় তাই হয়েছে প্রফেসর ইউনিস্টি সরকারে পুরোনো এলিট আর নতুন শক্তির একটা কোয়ালিশন হয়েছে ফ্রান্সে বিপ্লব হয়েছে সতেরোশো সালে এরপরে দশক ধরে অস্থিরতা চলছে মূল কারণ ছিল বিপ্লবের প্রশ্নে স্পষ্ট সিদ্ধান্তের অভাব অর্থাৎ সমস্যাটা বিপ্লব না সমস্যাটা হইল অসম্পূর্ণ বিপ্লব বিপ্লবের পরে কর্তৃত্ব প্রতিষ্ঠা না করা প্রফেসর ইউনুস কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে নাই আমাদের অনেক সাপোর্ট সত্ত্বেও যত বেশি বিপ্লবী সরকার হয় তত দ্রুত ক্ষমতার প্রশ্ন মীমাংসিত হয় তত দ্রুত দেশ স্থিতিশীল হয় বিপ্লবকে যে যায় সরকার অস্থিরতা তার পিছু ছাড়ে না প্রফেসার ইউনুসেরও পিছু ছাড়বে না কিন্তু বিপ্লব যে সম্পূর্ণ করে স্থিতিশীলতার তার অনিবার্য ফল আজকের অস্থিরতা অরাজকতা সব দায় ওই ছাত্রদের যারা প্রফেসর ইউনুসের সরকার বানাইছে

ভারতীয় আগ্রাসন বিরোধী হয়ে বাংলাদেশে বাইসা থাকাটা মুশকিল প্রেসিডেন্ট হইলেও বাইসা থাকা যায় না জিয়াদের মরতে হয়েছে না ইলিয়াস আলীকে মরতে হয়েছে না সালাউদ্দিন কাদের চৌধুরীকে মরতে হয়েছে না জামাত নেতাদেরকে মরতে না আবলারকে মরতে হয়েছে না হাদিকে নিয়ে কম কুৎসা রটনা করা হয়েছে দেখেন এই মালটাকে চিনতে পারেন কিনা দেখেন জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না এই গণ অভ্যুত্থানের সময়ে গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাকে মানুষ চিনত না বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি বাংলাদেশ যখন কাঁদছিল বিপদে পড়েছিল যখন রক্ত ঝরছিল তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি তখন কিন্তু মির্জা আব্বাস ভাইরা দাঁড়িয়েছিল তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে লড়াই করেছে বাট পার্কে বিএনপি কোলে তুলে রাখে বিএনপি যা যা করতে পারে না বলতে পারে না এই বাট পার্কে দিয়ে করায় আর বলায় এটা বিএনপির মাস্তান এটা বিএনপির ভার্চুয়াল মাস্তান হাদিকে নাকি সে মাঠে দেখে নাই ওই বর্ষা বিপ্লবের হেড ওর কাছে রোল কল করে রে বর্ষা বিপ্লবের স্টেক নিতে হবে ওরে কিছু বললে বিএনপির বুদ্ধিজীবী ডাক্তার হবে তখন হাদির ঠিক কি অবস্থা থাকবে আমি জানি না এখনো পর্যন্ত হাদি ভালো আছে হাদির কথায় আপনারা বারে বারে মৃত্যুর কথা আসতো শহীদ মৃত্যুর কথা আসতো আমরা তার এই রকম একটা কথা শুনেই এপিসোডটা শেষ করব। কিন্তু একটা কথা আপনাদেরকে স্পষ্ট করে বলে যেতে চাই জুলাই বিপ্লবকে বিজয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো রাস্তা খোলা নাই প্রফেসর ইউনুস বিপ্লবকে লক্ষ্যভ্রষ্ট করেছে আমরা আবার সেই বিপ্লবকে সম্পন্ন করব বিজয় করব। প্রয়োজনে আবার এক নদী রক্ত পাড়ি দিব কিন্তু বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়ে নিয়েও যায় তো এই যে ছেলে মেয়েগুলো মানে আমি আল্লাহ কাছে সবসময় দোয়া করি আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে তিন মাস ওর বয়স আমার বাচ্চাটা তো আমি তিন মাসে তিরিশ মিনিট কুলে নিতে পারি নাই তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাপ মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখে তো এই কথাটা মেয়ে বলতে পারিনি আব্বার একটা মানে আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা সাহস লড়াই এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা আমি যদি কিছু হইলেও করতে পারি সততার সাথে আল্লাহ যদি আমার রহম করে তাহলে আমার ছেলে আমার পরিবার আমার ভাই বোন আমার ইনকালাব মঞ্চের ভাই বোনগুলো এগুলো আল্লাহ দেখবি যেভাবে আল্লাহ এখন আমাদেরকে দেখতে সুতরাং কারো কাছে আর কোনো প্রত্যাশা নেই